প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তখন কিছু জ্ঞানীগুণী ব্যক্তিরা যারা চ্যানেল সম্পর্কে অবগত বা ইউটিউব চ্যানেল কীভাবে চালালে প্রচুর ভিউ পাওয়া যায় তারা সেটা জানে বোঝে, তাদেরই কিছু মানুষ আমাকে বলেছিলেন যে শরীরের খাঁজ ভাঁজ এগুলো দেখালে হয়তো ভিউ বেশি আসে। ব্যাপারটা ঠিক মনঃপুত হয়নি। যারা দেখার তারা খুব সাধারণভাবে ভিডিও করে দিলেও দেখবে, আর যারা দেখার না তারা কোনো কিছুতেই দেখবে না। মেয়েদের শরীরটা সব সময় যে যৌনতার প্রতীক হবে তার তো কোনো অর্থ নেই, আরও অনেক রকম দিক থাকে। সব রকমভাবেই মেয়েরা নিজেদেরকে চালিয়ে নিতে পারে, এটা একটা চরম সত্য কথা। অনেক ইউটিউবারদের আমি দেখেছি যারা খুব সাধারণভাবেই ভিডিও করে, সাধারণভাবেই ভিডিও ছাড়ে, হয়তো তাদের একটু দেরিতে চ্যানেল গ্রো করে কিংবা ভিউগুলো খুব কম আসে, ধীরে ধীরে ভিউ বাড়ে, তারাও কিন্তু ওঠে। সব জায়গায় যে শরীর দেখাতে হবে তার কিন্তু কোনো অর্থ নেই। আজ ভাবতে বসলে মনে হয় যে এতদিন পর্যন্ত যে কটা ভিডিও আমি ছেড়েছি আমার চ্যানেলে, যতটুকু ভিউই আমি পাই না কেন, যারা দেখেছে তাদেরকে কিন্তু আমি জোর জবরদস্তি দেখতেও বলিনি, আর যাতে দেখে তার জন্যে কোনো ভুলভাল স্টেপও নিইনি। ভুল যদি কিছু হয়েও থাকে তার জন্যে আমি ক্ষমা প্রার্থীও রইলাম। এইসব কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি কেন জানো? আজও এন্ড অফ the day মনে হয় মেয়েরা বোধহয় যৌনতার প্রতি কি রয়ে গেল। তাদের গাদাগুচ্ছের ট্যালেন্ট থাকলেও কোথাও না কোথাও শারীরিক দিক দিয়ে তাদের দুর্বলতার সুযোগটা বোধহয় আজও নেওয়া হয়। ব্লগ আমার কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। অবশ্যই অবশ্যই চেষ্টা করব নতুন নতুন কিছু ব্লগ দেওয়ার, যাতে করে তোমাদের সাথে আমার মানসিক বন্ধন বন্ধনগুলো আরও ভালো করে গড়ে ওঠে। আর ভুলচুক অবশ্যই ক্ষমা করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।